আসসালামু আলাইকুম গায়স, এই যে দেখতেছেন ওয়েল্ডিং মিস্ত্রির কাছে আসছি আমার ছেলের একটা গাড়ি বানানোর জন্য। এই যে আমাদের এলাকার তিন রাস্তার মোড়ে ইসব ভাইয়ের দোকান, সে খুব ভালো কাজ করে, একজন ব্র্যান্ডের মিস্ত্রি, এটা লোকাল মিস্ত্রি না, এইচডি কাজ করে, ব্র্যান্ডের মিস্ত্রি। এই নদীর এই পারে এরকম একটা ওয়েল্ডিং মিস্ত্রি পাওয়া খুব কষ্টকর। এ খুব ভালো। এই যে দেখেন, যুবক বয়স, সে নিজের দক্ষতায় নিজের ব্রেন খাটায় কাজ করে, খুব সুন্দর কাজ করে। এই যে দেখতাছেন আমার ছেলের গাড়ির বডিটা তৈরি করাইছি তারে দেয়া, একটা ছেলের জন্য ছোট প্রাইভেট কার তৈরি করার সিদ্ধান্ত নিছি। এই যে দেখতাছেন বডিটা তৈরি করছি, সে একটু একটু কাজ করায়, সে কাজের ফাঁকে ফাঁকে কইরা দেয়। এই যে আর একটা দরজার কাজ করতেছে, তো এখন একটু সময় নাই, রেস্ট নিতেছে, অন্য কাজ করতেছে। তো তারে দিয়া যে কোনো কাজ করাইতে পারবেন, ওয়েল্ডিংয়ের নিখুঁত কাজ করে দেয়, ব্র্যান্ডের মিস্ত্রি। এরকম মিস্ত্রি পাওয়া খুব কষ্টকর। যদি আপনারা কাজ করাইতে চান, এই সব বাইরে দিয়ে কাজ করাইতে পারেন। নিজের মনে করে কাজ করে দিব, এইচডি কাজ করাই দিব, কোনো লোকাল কোনো কাজ না, নিজের মনে করে কাজ করে দিব। আপনারা কাজ দেখলে বুঝতে পারবেন যে কেমন কাজ হয়েছে। তো দোয়া করবেন আমার জন্য যে আমি ছেলের জন্য যে গাড়িটা তৈরি করতেছি, ইনশাল্লাহ তারে দিয়ে এই শেষ করবো। আমার তো যন্ত্রপাতি নাই, নাহলে আমি নিজেই ব্রেন খাটায় তৈরি করতাম। কারণ তার এনে আইসা তৈরি করতে হয় আর কি, টাকা পয়সা নাই, এই কারণে তৈরি করতে যন্ত্রপাতি কিনতে পারি না, এই কারণে তার কাছে আসতে হয় আর কি। সে খুব ভালো মিস্ত্রি, এই যে তারে দিয়ে কাজ করাইছি, সে দেখতাছে কিরকম হয়েছে, খুব ভালো হয়েছে। বডিটা নিচের সিরিজটা কাজ করাইলাম, আরও অনেক কাজ আছে, এটা মাত্র একটুখানি কাজ, নিচের চেসিসের কাজটা করাইছি, আরও কাজ করামো তারে দিয়া। আপনারা সকলেই যারা আছেন এই আশপাশে, 6 নং চর ঈশ্বরদিয়ার আশপাশে আছেন, তারা এই সব বাইরে দিয়ে কাজ করাইতে পারবেন। সে খুব ভালো মানুষ, ভালো কাজ করে। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার ছেলের গাড়ির কাজটা শেষ করতে পারি, সুন্দরভাবে শেষ করতে পারি। আর আপডেট ভিডিও আপনাদেরকে দেব, গাড়িটা কেমন হয়েছে, কেমন গাড়িটা বানাইলাম, এটা তো আপনাদেরকে আপডেট ভিডিও দিব। আর চেষ্টা থাকবো যেন আপনারা সবাই আমার এই ভিডিওতে like, comment, share করে পাশে থাকবেন। আর ইসব ভাই একজন ভালো মিস্ত্রি, তার জন্য দোয়া করবেন।
সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।